বাঁধাকপি তো আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমার মতো করে একবার বাঁধাকপি রান্না করে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। একদম ভিন্ন স্বাদের, তবে একই তেল মশলা দিয়ে একটু অন্যরকমভাবে যদি রান্না করা যায়, দেখবেন যে কোনো রান্না কিন্তু স্বাদ বদল হয়। তো আজকের আমি যে রেসিপিটি তৈরি করতে চলেছি বাঁধাকপি, এটা আপনাদের রুটি ভাত দিয়ে সব কিছুর সাথে খেতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি আপনাদেরই বন্ধু অনু, চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই দেখুন, আমি এখানে আমার প্রয়োজন মতো একটা গোটা বাঁধাকপি নিয়েছি। এটা মোটামুটি এক কিলো ওজন হবে। তবে আমার আজকে রেসিপিটি তৈরি করার জন্য এতটা পুরোটা বাঁধাকপি লাগবে না। এখানে আমি অর্ধেকটা কেটে নেব আর অর্ধেকটা রেখে দেবো অন্য একটা দিন রেসিপি তৈরি করার জন্য। এই দেখুন, অর্ধেকটা আমি কেটে নিচ্ছি। রেসিপিটি প্রথম থেকে দেখতে থাকুন, আপনাদের কিন্তু ভীষণ পছন্দ হবে আজকের। তো দেখুন, আমি এখানে অর্ধেকটা পরিমাণে বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি দুটো ফালি করে নিয়ে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। আমি এখানে ছুরির সাহায্যে বাঁধাকপিটাকে কুচিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের মতো মানে সুবিধা মতো বটি দিয়েও কুচিয়ে নিতে পারেন। এই দেখুন, বাঁধাকপিগুলোকে এইরকমভাবে কুচিয়ে নিতে হবে। খুব একটা ঝিরিঝিরি করে কেটেছি তাও নয়, আর একদম মোটা মোটা আছে সেটাও কিন্তু নয়। এবারে বাঁধাকপিগুলোকে ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়ে ফিরে এলাম। দেখুন, বাঁধাকপি আমার রেডি হয়ে গেল। আর আমার আজকে প্রয়োজন আলু। বাঁধাকপি রেসিপি তৈরি করার জন্য আমরা স্বাভাবিকভাবে যেরকমভাবে আলু কাটি, আজকের কিন্তু আলুটা একটু অন্যরকমভাবে আমি কেটে নেব। এই দেখুন, এইরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এতে করে দেখবেন আলুগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এর সাথে আমি ব্যবহার করব একটা গোটা টমেটো। এই বাঁধাকপি রেসিপি রেসিপিটা বন্ধুরা, এটাকে কিন্তু আপনারা বাঁধাকপির ঝালও বলতে পারেন। বাঁধাকপি তো আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে এটা বাঁধাকপির ঝাল স্বাদ মুখে লেগে থাকার মতো তৈরি হবে। আর ঝাল তৈরি করার জন্য স্বাভাবিকভাবে আমরা যেরকম মানে উপকরণ ব্যবহার করি, সেই সমস্ত উপকরণ আজকের আমি ব্যবহার করছি। প্রথমে আলু, টমেটো আর নিয়েছি একটা গোটা সাইজের পেঁয়াজ। একটা অর্ধেক পেঁয়াজ আমি ঝুরো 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 করে কেটেছি আর অর্ধেকটা মোটা মোটা করে কেটেছি। এবারে এই পেঁয়াজ আর টমেটো আর আলুটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। আজকের রেসিপিটি কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে, সেটা আমি আপনাদেরকে কথা দিতে পারি। এই দেখুন, আলুগুলো আমার সমস্ত রেসিপি আমার উপকরণ কাটা হয়ে গেল। এবারে একটা পাত্রের মধ্যে মানে কড়াইয়ের মধ্যে সমস্ত বাঁধাকপিটাকে প্রথমে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দেব আগের থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে কিন্তু একই সাথে দিয়ে দিতে হবে। এইভাবে আলুটাকে একটু ভাপিয়ে নিয়ে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই দেখুন, আলুগুলোকে আমি সমস্তটা চারিদিকটা ছড়িয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেব অর্ধেক টমেটো। অর্ধেক টমেটো রেখে দিয়েছি, বাকি পরে কাজে লাগাবো। আর অর্ধেকটা পেঁয়াজ, যে পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটলাম, ওই অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দিলাম।
এবারে আমি দিয়ে দেবো এখানে চারটে কাঁচা লঙ্কা, বোটা সমেতই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো অল্প একটু লবণ, খুব সামান্য পরিমাণে লবণ দিতে হবে। আর দিয়ে দিতে হবে দুই চামচ পরিমাণে সর্ষের তেল। এই রেসিপিটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, প্রথম থেকে দেখতে থাকুন। আর আমি দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম মোটামুটি পাঁচ মিনিটের জন্য, একদম কম আছে। ওই পাঁচ মিনিট ঢাকা রাখার ফলে যতটুকু সেদ্ধ হয়েছে, এবারে আমি ঢাকনাটাকে খুলে প্রথমে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এর সাথে বাঁধাকপি আর আর টমেটোটাকে আমি কিন্তু রেখে দেব। আর এখানে আলু আর কাঁচা লঙ্কাগুলোকে আমি তুলে নিচ্ছি। একঘেয়েমি বাঁধাকপি সবসময় খেতে ভালো লাগে না, একটু অন্যরকমভাবে যে কোনো রান্না যদি করা যায় দেখবেন মুখের স্বাদ বদল হয়, খেতেও ভালো লাগে। এবারে আমি কাঁচা লঙ্কা আর আলুটাকে তুলে নিয়ে আর ওই বাঁধাকপির সাথে টমেটো, পেঁয়াজ সবটাকে এইভাবে একটা ছান্তার সাহায্যে ভালো করে ঘেঁটে দিলাম। আর কতটা পরিমাণে জল বেরিয়েছে, এই জল সমেত বাঁধাকপিটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এবারে ওই কড়াইটা পরিষ্কার করে আমি গ্যাসের উনানে বসিয়ে দেব। আর এটাকে আমি এবার ঢাকনা দিয়ে রেখে দেব। এই দেখুন, আমি যে আলুগুলোও তুলে নিলাম, কাঁচা লঙ্কাটাকেও তুলে নিয়েছি। এবারে একটা কড়াই আমি পরিষ্কার করে বসিয়ে দিলাম কড়াই গ্যাসের উনানে। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর একটা গোটা রসুনের অর্ধেক কোয়া রসুন, অর্ধেকটা রসুন, অল্প একটু আদা দিয়ে সমস্ত কিছুকে মিনিট দুয়েক কম আঁচে নাড়িয়ে চাড়িয়ে নেবো। যতটুকু ভাজা হবে তারপরে আমি এখানে দিয়ে দেবো অর্ধেকটা পেঁয়াজ, যে পেঁয়াজটা আগে আমি কেটে রেখেছিলাম। অর্ধেকটা পেঁয়াজ বাঁধাকপির সাথে ম্যাশ করে নিলাম আর অর্ধেকটা পেঁয়াজ এখানে মশলা তৈরি করে নেব। এবারে আমি এখানে দিয়ে দেবো অর্ধেকটা টমেটো। এইভাবে আমি সমস্ত কিছু মোটামুটি দুই থেকে তিন মিনিট কম আঁচে রেখে ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজ, টমেটো, মশলা সমস্তটা ভাজা হয়ে যাবে, দেখবেন এরকম নরম হয়ে যাবে। তারপরে আমি এগুলোকে একটা আলাদা পাত্রে তুলে ঠান্ডা করে তারপরে আমি এটাকে বেটে নেব। এই রেসিপিটি বন্ধুরা একদম সহজ সরল আর ঘরোয়া, তবে একটু অন্যরকমভাবে বানানো হয়েছে। সমস্ত কিছু তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম ফোড়নে পাঁচ ফোড়নে একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটা তেজপাতা। দিয়ে সমস্ত ফোড়ন ভালো করে এক থেকে দুই মিনিট ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে ওই ভাপিয়ে রাখা আলুগুলো। আলুটাকে তেলের মধ্যে দিয়ে মোটামুটি একটু ভেজে নেব যাতে করে টেস্টটা ভালো আসে। আলুটাকে একটু গায়ে রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে, তাতে করে দেখবেন খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখুন আলুগুলো মোটামুটি গায়ে একটু রং চলে আসবে, এরকম করে ভেজে নিতে হবে। আচ্ছা, যতক্ষণে আলুগুলো ভাজা হচ্ছে তার মধ্যে চলুন একটা মশলা আমি তৈরি করে নিই।
এখানে যে মশলাটা আমি ঠান্ডা করে নিলাম ওটাকে মিক্সিং জারে দিয়েছি, অল্প একটু জল দিয়ে মিহি করে এটাকে বেটে নিতে হবে। যেহেতু টমেটো পেঁয়াজ সবই নরম, বেশি করে কিন্তু জল দেওয়ার দরকার পড়বে না। অল্প একটু জলেই দেখবেন খুব সুন্দরভাবে বাটা হয়ে যাবে। এই দেখুন, এইরকম করে বেটে নিতে হবে। এদিকে আলুটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে একটু উল্টে পাল্টে তেলটাকে ছাড় করে নিলাম। এবার ওই তেলের মধ্যে আগের থেকে বেটে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে মশলা দিয়ে যদি বাঁধাকপি রান্না করেন দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি খেতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে মশলাটাকে আলুর সাথে ভালো করে কষা দিয়ে নিতে হবে যতক্ষণ না কষিয়ে কষিয়ে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এখানে দেখুন তেলটা কিন্তু অনেকটাই আলাদা হতে শুরু করে দিয়েছে। এবারে আমি আরও কিছুক্ষণ এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এতে করে দেখবেন রান্নাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবারে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে সিদ্ধ করে রাখা বাঁধাকপি, ওই জল সমেতই দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই রাখতে হবে, রেখে বাঁধাকপিটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এইভাবে যদি কষিয়ে রান্না করা যায় দেখবেন বাঁধাকপির টেস্টটা কিন্তু দারুণ আসে। আর এইরকমভাবে বাঁধাকপি রান্না করে আপনি রুটি পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, তার সাথে ভাত দিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবারে আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। তার মধ্যে চলুন আরেকটা মশলা তৈরি করে নিই। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে কালো সর্ষে আর হাফ চামচ পরিমাণে সাদা সর্ষে, মানে হলুদ সর্ষে। আর যে কাঁচা লঙ্কাগুলো আমি মানে সিদ্ধ করেছিলাম ওগুলোকেও দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধনে পাতার এই ডাঁটাগুলো আমি ব্যবহার করব, পাতাগুলোও রান্নায় ব্যবহার করব, তবে ডাঁটাগুলো আমি কেটে এখন মশলার সাথে ব্যবহার করব। এতে করে দেখবেন ধনে পাতার যে একটা মিষ্টি গন্ধ সেটা কিন্তু দারুণ আসে। আর এইভাবে দেখুন ডাঁটাগুলোকে আমি অর্ধেকটা কেটে নিলাম, পাতাগুলোকে রেখে দিয়েছি, ওগুলোকে কুচিয়ে পরে রান্নায় ব্যবহার করব। এবারে এটাকে আমি মিহি করে বেটে নেব। প্রথমে জল ছাড়া একটু ঘুরিয়ে নিতে হবে, তারপরে অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নিতে হবে। এইভাবে যদি বেটে নেন দেখবেন সর্ষেগুলো খুব সুন্দরভাবে বাটা হবে। এই দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে, ধনে পাতাটা কুচিয়ে রেখে দিলাম। এদিকে বেশ কিছুক্ষণ মোটামুটি তিন থেকে চার মিনিট আমি কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এতে করে বাঁধাকপি আর আলু খুব সুন্দরভাবে কিন্তু দেখবেন নরম হয়ে যাবে আর মাখা মাখা হয়ে যাবে। এবারে ওই যে মশলাটা আমি রেডি করলাম মশলাটাকে দিয়ে দিচ্ছি।
এই সর্ষে বাটা দিয়ে এই বাঁধাকপিটা স্বাদটা কিন্তু দারুণ আসে। আর এই রান্নাটাকে বলা হয় সেই বাঁকুড়ার বিখ্যাত বাঁধাকপির ঝাল। খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও এইরকমভাবে বাঁধাকপি রান্না করে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকার মতো তৈরি হবে। এইভাবে মোটামুটি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে জলটাকে কিছুটা শুকিয়ে নিতে হবে। আমার এখানে লবণটা মানে কম হয়েছিল, সেই কারণে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো শুকনো গা মাখা তৈরি করতে হবে। চেষ্টা করবেন যতটা পরিমাণে তেলটা মানে বেরিয়ে আসে, দেখবেন খাবারটাও কিন্তু মানে এই রেসিপিটিও কিন্তু দুর্দান্ত হবে। এবারে সবার শেষে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচো, যেটা আমি কুচিয়ে রাখলাম ওটাকেই আমি দিয়ে দিলাম। যখনই ধনেপাতাটা দিয়ে দেবেন তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তাহলে দেখবেন ধনেপাতার মিষ্টি গন্ধটা রান্নার মধ্যে থাকবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, তারপরে আমি একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, আজকের আমার তৈরি হয়ে গেল সেই বিখ্যাত বাঁকুড়ার বাঁধাকপির ঝাল। আশা করছি আজকের রেসিপিটি কিন্তু আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এইভাবে বাঁধাকপি একবার থাকতে থাকতে বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।